শিক্ষকদের টেট নেওয়ার পক্ষেই NCTE মত দিল। ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে করা ক্লারিফিকেশনের চিঠিতে এনসিটির তাৎপর্যপূর্ণ রিপ্লাই তারা প্রদান করেছে। 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যে পরিবর্তন আনা বা নতুন করে অ্যামেন্ডমেন্ট বা নতুন করে কোনো কিছু ভাবনা চিন্তা করার জন্য রাজ্য সরকার এনসিটিকে চিঠি লিখেছিল। তার পরিপ্রেক্ষিতে NCTE কি রিপ্লাই প্রদান করেছে সরাসরি সেটা আমরা দেখে নেব। NCTE তারা কি কি জানিয়েছে, টেট নিয়ে কি কি সিদ্ধান্ত NCTE তারা নিতে চলেছে এবং টেট নিয়ে NCTE তাদের অবস্থান কি তা পরিষ্কার এই চিঠিতে বোঝা যাচ্ছে। চলুন সরাসরি আমরা সেই চিঠি দেখে নেব। যে লেটারটি ফরওয়ার্ড করা হয়েছে এনসিটিকে তা আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তার লিটারেচার ডিপার্টমেন্ট থেকে পাঠানো হয়েছে ট্রেনিং অফ টিচার এবং NCTE অর্থাৎ ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনকে এটা ফরওয়ার্ড করা হয়েছে। তারা জানাচ্ছে যে রেসপেক্টেড স্যার, কি বিষয়ে মুখ্য বিষয়, সুপ্রিম কোর্ট থেকে রিসেন্টলি যে জাজমেন্ট পাস করেছে 1 সেপ্টেম্বর 2025 তারিখে, তার পরিপ্রেক্ষিতে তারা জানাচ্ছে যে সমস্ত টিচারদের যারা ইতিমধ্যেই চাকরিরত অবস্থায় রয়েছেন এবং যাদের চাকরি 5 বছর পর্যন্ত রয়েছে এখনো পর্যন্ত, এবং যে সমস্ত শিক্ষকরা have not yet qualified the teacher eligibility test অর্থাৎ টেট, যারা শিক্ষক যে সমস্ত শিক্ষকরা টেট পাস করেননি তাদের জন্য are required to pass the examination within the next 2 year, আগামী 2 বছরের মধ্যে সেই সমস্ত শিক্ষকদের টেট পাস করতে হবে, এমন একটি জাজমেন্ট পাস করেছে 1 সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্ট। এবং যদি সেই টেটে শিক্ষকরা তারা ফেল করে তাহলে সেই সমস্ত শিক্ষকদের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মামলার মুখ্য ব্যাকগ্রাউন্ড হিসেবে কি জানানো হয়েছে, ব্যাকগ্রাউন্ড অফ the judgement, জাজমেন্টটা কোন ব্যাকগ্রাউন্ডের উপর ভিত্তি করে প্রদান করা হয়েছে। This judgement is based on, কিসের উপর ভিত্তি করে, পার্লামেন্টস ডিসিশন, পার্লামেন্ট থেকে ডিসিশন নেওয়া হয়েছিল 9 আগস্ট 2017 সালে, সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে followed by the amendment made to the RTI Act 2017 সালের 10ই আগস্ট যে নতুন একটি RTI amendment নিয়ে আসা হয়েছিল বা RTI act 2009-এর একটি সংশোধনী বা একটি নতুনভাবে অ্যামেন্ডমেন্ট তৈরি করা হয়েছিল, যেটা 10ই আগস্ট 2017 তারিখে প্রকাশ করা হয়েছিল পার্লামেন্টের ডিসিশনের পরিপ্রেক্ষিতে। সেই 2017 সালের 10ই আগস্টের RTI অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের পরিপ্রেক্ষিতে এই জাজমেন্ট প্রদান করেছে সুপ্রিম কোর্ট। যে অ্যামেন্ডমেন্টটি সাবসিকোয়েন্ট নোটিফিকেশন পরবর্তীতে NCTE 17ই আগস্ট 2017 তারিখে একটি এনসিটির নতুন গেজেট প্রকাশ করেছিল। এখন NCTE এই 2017 সালের অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা নতুন রুলসের মধ্যে কি তারা রুলস নিয়ে এসেছিল এক ঝলকে একটু দেখে নিই। NCTE gazette নোটিফিকেশনের মধ্য দিয়ে যে রুলস তৈরি করেছিল, ইংলিশ ভাষাটা আমরা দেখতে পাচ্ছি 17ই অক্টোবর 2017 তারিখে এই অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছিল এবং এই রুলসটা কার্যকরী করা হবে ফার্স্ট ডে অফ এপ্রিল 2015 সাল থেকে, তার 1 এপ্রিল থেকে কার্যকরী হবে তা পরিষ্কারভাবে মেনশন করা আছে। RTI act 2009 সালের যে রুলস তৈরি করা হয়েছিল ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের জন্য, সেখানে একটি সংশোধনী নিয়ে আসা হয়েছিল 2017 সালে। তার পরিপ্রেক্ষিতে এই রুলস করা সেকশন 23-এর ধারা অনুসারে সেখানে সংশোধনী নিয়ে আসা হয় যে এভরি টিচার অ্যাপয়েন্টেড, প্রত্যেকটা শিক্ষক যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন or in position as on the 31শে March 2015 সাল পর্যন্ত Who does not possess minimum qualification as laid down under subsection 1 shall acquire such minimum qualification within a period of 4 years from the date of commencement of the RTE Act 2017। অর্থাৎ 2017 সালের অ্যামেন্ডমেন্ট বা আরটিই অ্যাক্ট কার্যকরী হওয়ার আগে 2015 সালের মার্চ মাস থেকে ওই সময় পিরিয়ডের পর্যন্ত যে সমস্ত শিক্ষকরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাদের প্রত্যেককেই আগামী 4 বছরের মধ্যে প্রত্যেককেই তার মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। এবং সেই মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে NCTE যে রুলসগুলো বেঁধে দিয়েছে, সেখানে টেটটা সেকেন্ড অপশানে রয়েছে, অর্থাৎ এইচএসে 50% মার্কস এবং ট্রেনিং কোয়ালিফিকেশন এবং তার সঙ্গে অ্যান্ড হিসেবে টেটটা রয়েছে। সুতরাং এই তিনটি ডিগ্রি তাকে অবশ্যই অর্জন করতে হবে। 31শে মার্চ 2015 সাল পর্যন্ত ছাড় থাকলেও পরবর্তী 4 বছর অর্থাৎ 31শে মার্চ 2019 সাল পর্যন্ত ছাড় ছিল, তার মধ্যে প্রত্যেককেই অর্জন করে নেওয়ার কথা জানানো হয়েছিল। 2010 সালের আরটিই অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট সংশোধনী এনে 2017 সালে অ্যামেন্ডমেন্ট করা হয়, যেটা কার্যকরী করা হয় 1 এপ্রিল 2015 সাল থেকে এবং পরবর্তীতে 4 বছরের ছাড় হিসেবে 31শে মার্চ 2019 সাল পর্যন্ত মধ্যে এই টাইম পিরিয়ডের মধ্যে প্রত্যেকেই টেটটা অর্জন করে নেওয়ার কথা জানিয়েছিল NCTE বা এই আরটিই অ্যামেন্ডমেন্টের মধ্যে। সেই কথাটাই এখানে তুলে ধরা হয়েছে। সেই নোটিফিকেশনের মধ্যে কি বলা রয়েছে যে NCTE তারা ম্যান্ডেটরি করেছিল যে এভরি টিচার, প্রত্যেকটা শিক্ষককে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে বিফোর 2017 তারিখে টু কোয়ালিফাই টেট বাই 31শে মার্চ 2019 তারিখ পর্যন্ত, 2019 সালের 31শে মার্চের মধ্যে প্রত্যেককেই টেট পাস করতে হবে, তা তারা এখানে মেনশন করেছে, যেমন NCTE rules আমরা দেখলাম। রিসেন্টলি সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বর 2025 তারিখে একটি জাজমেন্ট প্রদান করেছে। সেখানে যে ইস্যুগুলো উঠে এসেছে বা যে বিতর্কটা উঠে এসেছে তা তারা এখানে জানিয়েছে এবং সেখানে ইম্প্যাক্ট কি কি পড়বে তা তারা কিন্তু জানিয়েছে। ইম্প্যাক্ট অন এডুকেশন সিস্টেম, সমগ্র এডুকেশন সিস্টেমের উপর কি ইম্প্যাক্ট পড়বে তা কিন্তু তারা পরিষ্কারভাবে এখানে মেনশন করেছেন। এটা সম্পূর্ণভাবে এফেক্ট করবে মিলিয়ন অফ টিচার, সমগ্র মিলিয়ন মিলিয়ন টিচাররা তাদের প্রতি এফেক্ট করবে অ্যাক্রস the India, সমগ্র ভারতবর্ষ জুড়ে। ফর the next 2 year, আগামী পরবর্তী 2 বছর সেই সমস্ত শিক্ষকরা তারা টিচিং প্রদান করার পরিবর্তে সেই সমস্ত শিক্ষকরা কি করবেন, নিজেদের চাকরি সেভ করার জন্য তারা টেট প্রিপারেশনের জন্য ফোকাস করবেন। স্বাভাবিক বিষয় যে সে সমস্ত শিক্ষকরা তারা পড়ানো থেকে নিজের চাকরি বাঁচানোর জন্য টেট প্রিপারেশনের জন্য মনোনিবেশ করবেন বা প্রস্তুতি নেবেন। ফলে ক্লাসরুম এডুকেশন সিস্টেমের যে কোয়ালিটি এডুকেশন সেটা কিন্তু সম্পূর্ণভাবে সাফার করবে এবং সমগ্র নেশন ওয়াইজ একটা এফেক্ট পড়বে সেখানে। এবং মিনিস্ট্রি অফ এডুকেশন ডিপার্টমেন্টকে তারা তাদের রেসপন্সিবিলিটিকে মনে করিয়ে দিচ্ছে এবং তারা যাতে করে ভারতবর্ষের এডুকেশন সিস্টেম তার ব্যাকবোনকে মজবুত রাখতে চায়, তার জন্য এই পরিস্থিতিতে যথোপযুক্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা এই রিকোয়েস্ট করছে। এডুকেশন সিস্টেমটা যাতে কোলাপস না ঘটে যায় তার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। এবং সাজেস্টেড সলিউশন তারা কি বলছেন দেখুন, 2017 সালে সেন্ট্রাল গভর্নমেন্ট তার পার্লামেন্টে যে অ্যামেন্ডমেন্ট তৈরি করার মধ্য দিয়ে আরটিই অ্যাক্ট 2017-র যে অ্যাক্ট তৈরি করেছিল এবং NCTE gazette তৈরি করেছিল, ঠিক তেমনভাবেই একই রকমভাবে সিমিলার সিচুয়েশন অবস্থানে এসে 2025 সালেও পার্লামেন্টে এমন একটা অর্ডিন্যান্স, এমন একটি রুলস তৈরি করতে হবে যেখানে শিক্ষকদের যাতে করে আর টেট দিতে না হয় তার জন্য একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসতে হবে এবং এনসিটির মধ্য দিয়ে একটি গেজেট প্রকাশ করতে হবে বা একটা রুলস তৈরি করতে হবে যে এই সালের আগে, সেটা 2010 সালের আগে বা 2015 সালের আগে সে সমস্ত শিক্ষকরা টেট পাস করাটা বাধ্যতামূলক থাকবে না এবং 2017 সালের পূর্বে যে সমস্ত শিক্ষকরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদেরকে এক্সক্লুড করে দেওয়া হবে বা টেট থেকে এক্সক্লুড করে দিতে হবে, এমন একটা তারা অবজারভেশন রেখেছেন, এমন একটি সাজেশন তারা দিয়েছেন, যে সাজেশনটা সুপ্রিম কোর্টের 1 সেপ্টেম্বর 2025 তারিখে ব্যাপক প্রভাবিত করছে এবং তার পরিপ্রেক্ষিতে তারা সাজেশন দিচ্ছে সমস্ত শিক্ষকদের সার্ভিস সিকিউরিটিটাকে এনশিওর করার জন্য তারা এই সাজেশন প্রদান করছে। ভারতীয় শিক্ষা ব্যবস্থার প্রতি এবং সমস্ত শিক্ষার্থীদের প্রতি মাথায় রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করার জন্য ইমিডিয়েট রিকোয়েস্ট করেছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে। এবং এই চিঠির পরিপ্রেক্ষিতে এনসিটি তারা কি রিপ্লাই প্রদান করেছে চলুন দেখে নিই। এই যে চিঠি প্রদান করা হয়েছে সেখান থেকে কারেন্ট স্ট্যাটাস, চিঠির কারেন্ট স্ট্যাটাস অর্থাৎ চিঠিটার নিষ্পত্তি ঘটানো হয়েছে, কেস ক্লোজড অর্থাৎ কেসটার নিষ্পত্তি ঘটে গেছে। দেখুন ডেট অ্যাকশন কবে এনসিটি রিপ্লাই প্রদান করেছে, 14/10/2025 তারিখে, এ মাসের 14 তারিখে। এবং এনসিটি তারা রিমার্কসের এখানে উল্লেখ করেছে as per reply receive from the regulation division of NCTE, NCTE তার ডিভিশন থেকে তাদের যে রিপ্লাই প্রদান করছে সেটা তারা জানাচ্ছে। এখানে মুখ্য বিষয়, the matter has already been decided by the honourable Supreme Court of India, অর্থাৎ যে ম্যাটারটিতে আপনারা ইতিমধ্যে সাজেশন বা সমস্ত বিষয়বস্তু তুলে ধরেছেন সেই ম্যাটারটি সুপ্রিম কোর্ট অলরেডি একটা ডিসিশন নিয়ে নিয়েছে, অলরেডি তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। সুতরাং এনসিটির এই মুহূর্তে নতুন করে কোনো কিছু করার নেই। এনসিটি তারা হাত তুলে দিয়েছে যে সমস্ত শিক্ষকদের টেট পাস করতে হবে, সেটাই তারা কিন্তু মান্যতা দিল পরোক্ষভাবে এই উক্তির মধ্য দিয়ে বা এই বক্তব্যের মধ্য দিয়ে। ফলে এনসিটি 1 সেপ্টেম্বরের জাজমেন্ট প্রদান করার যেটা হয়েছে সেটার উপর কিন্তু তারা হাত তুলে নিল, শিক্ষকদের টেট পাস করতে হবে এমনটাই কিন্তু এনসিটির এই মুহূর্তের অবজারভেশন এই চিঠি থেকে কিন্তু পরিষ্কার হচ্ছে। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।